তো মিউজিক ডিরেক্টর আমি, তো আমার আসা যাওয়া হতো। তো অঞ্জনা আপাকে চিনি ওই সময় দিকে ভালো মতো, কিন্তু ওনার যে এই পালক ছেলে আছে এটা আমি জানতাম না কখনো। তো এটা আমি জানি 2018-19-এর দিকে আমি জানি এরকম ওনার ছেলে আছে পালক। তো অঞ্জনা আপা দেখতাম খুব আদর করে ছেলেটাকে, তো এটাই জানতাম যে ওনার একটা দত্তক ছেলে আর কি, যে ওর নাম ছিল মনি, মনি নিষাদ। তো ওকে পাঠায় তো এই তো এর মধ্যে মনি যতটুকু দেখছি ওর মধ্যে কোনো মেবি আমি ওর মধ্যে যেটাকে বলে সমকামিতা ভাব, এই জিনিসটা আমি পাইছি, আমি প্রমাণ। তো আমাকে মনি একদিন পার্সোনালি ফোন দিয়ে প্রস্তাব দেয়, মানে যেটা অসামাজিক প্রস্তাব, সমকামী প্রস্তাব।
অনেকদিন হলো মানে আমাদের অঞ্জনা আপা গত হলেন, তো আপনাকে এতদিন আমরা দেখিনি, তো আজকে আপনি আসলেন, এসে আপনি কিছু প্রশ্ন তুলেছেন এবং আপনি আপনার জায়গা থেকে ওনাদের ফ্যামিলির সঙ্গে কানেক্টেড, তো সেই দিক দিয়েও আপনি অনেক কিছু জানেন। তো আমি একটু মানে গোড়ার থেকে একটু জানতে চাই যে এই ঘটনাটা কি ছিল আর কি।
আচ্ছা আচ্ছা শিওর শিওর, আচ্ছা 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 শুরু করেন।
আপনি বলেন এখন যে মানে আপনার গোড়ার থেকে যদি একটু জানেন।
আচ্ছা, গোড়া থেকে হচ্ছে অঞ্জনা আপাকে চিনি আমি, মানে আমি মিডিয়াতে কাজ করতেছি 2010 থেকে as a music director, singer. তো আমাকে যারা যেসব সাংবাদিক, আগেকার যারা সাংবাদিক ছিল, আগের মানে একটা এই জেনারেশন আগের জেনারেশন সিনিয়র, যেমন রুমি ভাই ছিল, তারপরে আওলাদ ভাই ছিল, তো সবার সাথে ভালো রিলেশন। তো ওই হিসাবে আমার এফডিসিতে আসা যাওয়া পড়তো। এফডিসি আমি শিল্পী সমিতির কেউ না হোক বা প্রযোজক সমিতির না হোক, বাট অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে আসা হতো, যেহেতু মিউজিক ডিরেক্টর আমি, তো আমার আসা যাওয়া হতো। তো অঞ্জনা আপাকে চিনি ওই সময় দিকে ভালো মতো, কিন্তু ওনার যে এই পালক ছেলে আছে এটা আমি জানতাম না কখনো। তো এটা আমি জানি 2018-19-এর দিকে আমি জানি এরকম ওনার ছেলে আছে পালক। তো অঞ্জনা আপা দেখতাম খুব আদর করে ছেলেটাকে, তো এটাই জানতাম যে ওনার একটা দত্তক ছেলে আর কি। কিন্তু অ্যাট the end আস্তে আস্তে জানতে পারি এই ছেলেটাকে আমি জানতে পারি এভাবে যে ছেলেটা গান গায়। আমাকে অঞ্জনা আপা রিকোয়েস্ট করে যে ভাইয়া তুমি, ও তো গান গায়, তুমি তো মিউজিক ডিরেক্টর, তো ওর গান করো, ওকে গান করে দিও তোমার স্টুডিওতে, ও তোমার কী কী খরচ লাগবে আমি সে করবো না। মনিকে, যে ওর নাম ছিল মনি, মনি নিষাদ, তো ওকে পাঠায়। তো এই তো এর মধ্যে মনি যতটুকু দেখছি ওর মধ্যে কোনো মেবি আমি ওর মধ্যে যেটাকে বলে সমকামিতা ভাব, এই জিনিসটা আমি পাইছি, আমি প্রমাণ। তো আমাকে মনি একদিন পার্সোনালি ফোন দিয়ে প্রস্তাব দেয়, মানে যেটা অসামাজিক প্রস্তাব, সমকামী প্রস্তাব, যেটা শুনে আমি অবাক হই, স্বাভাবিকভাবে অবাক হবো এবং অবশ্যই রাগ হবে আমার। তা আমার রাগ কিছুটা হলেও দেখছো, ও রাগ দেখে অবশ্যই সে চুপচাপ করে সরে গেছে। এই তার পরবর্তীতে কিছুদিন পরে সে আমারই এক ছোটো ভাই, নারায়ণগঞ্জের মডেল, সে এখন জাপান থাকে। তো ওই ছেলে যেহেতু ছোটো, ও মিডিয়ার কেউ না, আমার মাধ্যমে চিনে, ওই ছেলেকে সে অ্যাটাক করে বসে, ধরে বসে। ওই ছেলে যেহেতু ছোটো, ওর অত মানে লিঙ্কও নাই, তো ছেলেকে রীতিমতো সে থ্রেট মারে পর্যন্ত যে তুমি জানো না আমার কত পাওয়ার। তখন আমি এই মনিকে ধরি পার্সোনালি যে তুমি আমার ছোটো ভাই ই করতেছো। তখন এই অঞ্জনা আপাই আমাকে ফোন দিয়ে বলছে, ভাইয়া ওকে মাফ করে দাও। মনি নিজেও মাফ চাইতেছিল আমার কাছে, মনি যদি থাকতো আমি ধরতে এখনই মনি দাঁড়া বলতো, মনি নিজেও মাফ চাইছিল আমার সাথে কাছে। তো আমি অঞ্জনা আমাকে বলছিলাম ঠিক আছে আপনার দিকে তাকায় মাফ করলাম, কিন্তু এটা কিন্তু এই যে আপনি ছাই দিচ্ছেন, লাই দিচ্ছেন, এটা একদিন আপনার পথের কাঠায় দাঁড়াবে। দেখুন আজকে ওরা মৃত্যু যখন শুনলাম, মৃত্যু খবরটা, আমি এফডিসি অনেকদিন ধরে আসি না, কারণ এফডিসি এখন তো এফডিসি ফ্লোরে আর তেমন কাজ হয় না, সব আউটডোরে সব কাজ হয়, রাইট? এই জন্য আর পরিচালক বন্ধু বান্ধব বা বড় ভাই আছে, তো ওদের সাথে এখানে আর দেখা হয় না, এই জন্য আসি না। তা আজকে আসছি নিজের বিবেকের মানে তাড়নায় আসছি, কষ্ট লাগছে যে এর আগেও দেখছি যে মনি নিশাতকে নিয়ে বসছে সবাই, বাট সলিউশন আনতে পারতেছে না কেউ। বাট আমি জানি এরা, এই যে আমার কাছে যেটা বুঝি, অঞ্জনা আপা আমার খুব ঘনিষ্ঠ, আমার সাথে ছিল খুবই ঘনিষ্ঠ, ওনার মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু না, এটা আমি বলবো স্বাভাবিক মৃত্যু না। কেন বলতেছি? Because প্রথম এক লাইনে শেষ করবো, সেটা হচ্ছে একটা মা যদি একটা পালক ছেলের কাছে থাকে মা হিসাবে, উনি 7 দিন ধরে হোক 5 দিন ধরে যদি অসুস্থ বা 10 দিন 2 দিন ধরে অসুস্থ হয় তাকে তো ইমিডিয়েটলি হসপিটালাইজ করতে হবে। আর সেখানে উনি 7 দিন ধরে অসুস্থ। এর মধ্যে আমি দেখতেছি ফেসবুকের মধ্যে দুনিয়ার পোস্ট চলতেছে অঞ্জনা, উনি অসুস্থ হয়ে থাকে, এত এন্টারটেইনিং পোস্ট কে দেয় তাহলে? তার মানে মানুষকে মাস্কিং করতেছে, মানুষকে মানে একটা অন্য ফেস দেখাইতেছে, but in behind the scene Anjana অসুস্থ হয়ে আছে। আর উনি যখন লাস্ট স্টেজে আসছে, যখন আর ফেরার পথ নাই, তখন ওনাকে নিয়ে যতটা বুঝলাম যে হসপিটালাইজ করছে। যে হসপিটালে নিয়ে উনি একটা টাইমে ওই বলা হবে যে উনার 90% মর্টালিটি রেট, মারা যাওয়ার সম্ভাবনা, এই কন্ডিশন।
আচ্ছা,
এগুলো দেখার পরে আমি আসলাম, আমি চাই সুষ্ঠু বিচার হোক এটার, এটা কোনো রকম ছাড় দেওয়া উচিত না, এটা আইনগতভাবে হোক পার্সোনালি হোক, সবাই অঞ্জনা আপার ভক্ত, এটি বলবো যে এটা বিচার হোক ঠিক মতো, সুষ্ঠু বিচার হোক।
একটু আগে আসেন ভাই, আপনি ওদিকে সরে যাচ্ছেন। ওকে, আচ্ছা, মানে এই যে মনি আপনাকে মেসেজ দিয়েছেন, আপনি বললেন যে মেসেজের মাধ্যমে আপনার মনে হয়েছিল যে সে আচ্ছা, ফোন দিয়েছিল।
হ্যাঁ, ফোন দিছে, ডাইরেক্ট ফোন দিছে।
আপনাদের মধ্যে কি ধরনের কথোপকথন হয়েছিল যে কারণে আপনার মনে হয়েছিল যে
কথা এরকমই যে আমাকে মামা ডাকতো, যেহেতু মা অঞ্জনা আপা ভাই আমি বলি, আর মামা ডাকতো, তো আমাকে সে ডাইরেক্ট বলছে, আমি মামা তোমার সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চাই, তোমার সাথে আমি মানে এই হুইস্কির বোতল নিয়ে আসবো, এসব বলছে। আমি বলছি, আমরা তো মিডিয়া তো নতুন না, তাই আমি তখন বলছি মনি তুমি বুঝে কথা বলো, কার সাথে কথা বলতেছো, তো বুঝছে, ও এরপর আর ফোন দেয়নি, কিন্তু ওখান থেকে সরে গেছে। কিন্তু এরপরের বার হচ্ছে যেটা আমার ছোটো ভাইরে ধরছে, ওইখানে সে তার খুব পাওয়ার দেখাতে গেছে, কিন্তু ও বুঝে না যে ছোটো ভাইটা আবার আমার ছোটো ভাই খুব, হ্যাঁ, ও আবার ভুল জায়গায় পারা যাচ্ছে।
যদি আপনাকে যদি এখন মনি যদি বলে যে আপনাকে এগুলো আমি বলি নাই, তো সেই ক্ষেত্রে আপনি কোনো প্রুফ দেখাতে পারবেন কিনা?
এখন ফোনে কথা বলে, ওটা প্রুফ তো আমরা রাখবো না হঠাৎ করে। যদি দ্বিতীয়বার তৃতীয়বার আমাকে নক করতো তাহলে আমি অবশ্যই রেকর্ড রাখতাম, রাইট? তো ফার্স্ট টাইম একবারে করে কল চলে গেছে, কিন্তু ছোটো ভাইকে যখন নক করছে ওগুলা প্রুফ হয়তো আমি বের করতে পারবো চাইলে। ও যে আমার আরও ছোটো ভাই সাংবাদিক, ওরা অবশ্য জানে, প্রুফ তো আছে। আর শুনেন, রাস্তায় যখন কারো হাইজ্যাক হয়, ইনস্ট্যান্ট হাইজ্যাক হয়, একটা হাইজ্যাকের কিন্তু প্রুফ থাকে না, বাট হাইজ্যাক হয়েই যায়, হাইজ্যাকারকে চিনে রাখে না। বাট আমি যে বলতেছি মনি আমার কোনো পার্সোনাল শত্রু না, মনির সাথে আমার কোনো আত্মীয়তা নেই, কিন্তু ওকে আমি ও মায়ের মৃত্যু, মানে ও পালক ছেলে হিসাবে মায়ের মৃত্যু নিয়ে কথা বলার দরকার, কিন্তু আমি ওকে অন্য ইস্যুতে কথা বলতেছি, যেটা নাকি অনেকেই বলছে। ওর যে সমকামী ব্যাপারটা অনেকেই জানে, এটা আপনারাও জানেন, এটা লুকানোর কিছু নেই। বাংলাদেশের সমকামী তো অনেক সমকামী আছে, যাতে এই ট্রেন্ড চলতেছে। এখন ও আমাকে হয়তো বলছে, বাট আমার সাথে আর বেয়াদবি করে নাই অতটুকুই, বাট হ্যাঁ বলতেই পারে, তো বলছে হিসাবে বেয়াদবি করে নাই, বাট ছোটো ভাইয়ের সাথে যখন বেয়াদবিটা করছে তখন আমি ধরছিলাম, তখন এই এটা প্রুফের কিছু না, এটা হচ্ছে যেটা সত্যি সেটা বলছি।
আচ্ছা ভাইয়া, আপনি তো মানে ওনাদের ফ্যামিলির সঙ্গে কানেক্টেড, সো
তো অত কানেক্টেড না, আমি হচ্ছে অঞ্জনা আপার সাথে বেশি কানেক্টেড ছিলাম, ওটাই কানেক্টেড।
আচ্ছা অঞ্জনা আপার সঙ্গে আপনি কানেক্টেড ছিলেন, তো সেই ক্ষেত্রে আপনি কখনো এরকম কোনো কিছু দেখেছেন যে মনি আপার সঙ্গে খারাপ ব্যবহার করছেন বা আপনি কোনো জানেন কিনা?
না, খারাপ ব্যাপার না, আমি যতটুকু জানতাম, আমি জানতাম যে মনি অলওয়েজ আপাকে প্রেশার উপর রাখতো, আর আপাকে একটা ফলস বিলিফের ভিতরে রাখতো যে ও যা বলে ওটাই শুনতে হবে। মানে সাপোজ মিডিয়াতে আছে না যে আমি আপনার বন্ধু বা ওনার বন্ধু, অ্যান্ড ওনার সাথে আমার সত্যমি লাগছে, উনি এসে আপনার কান ভারী করে দিল যে সানি ভাইয়ের সাথে মিশবেন না, তা আপনি ওনার কথা শুনলেন, ব্যাপারটা এরকমই ছিল।
আচ্ছা, কেন এমনটা করতো আপনার কোনো ধারণা আছে কিনা?
এটা তো এখন আমি বলি, যেখানে পৃথিবীতে একটা সন্তান যদি ইনকাম ঠিক মতো না করেন, মাও ভাত বাইরে দিতে একটু লেট করে, আর সেখানে তো সে পালক সন্তান। আর অঞ্জনা আপার অবশ্যই সহায় সম্পত্তি ব্যাপার আছে এখানে, বুঝেন তো, অ্যাসেটস আছে, তো অ্যাসেট রিলেটেড কেস সাথে এটা চোখ বন্ধ, এটা আমি মুখে বলা দরকার নেই, এটা তো সবাই বোঝে। এটা হচ্ছে আমি মনে করি আইনের আওতায় আসলে ওকে তো আইনের আওতায় আনতে হবে। এটা তো একটা পুলিশ সেকশন থেকে এটা ময়নাতদন্ত হয়নি এই কেসটার, এটার ডেড বডি ময়নাতদন্ত হয়নি, পোস্টমর্টম হয়নি, তো পুলিশ হয়তো নিজেরা বাদী হয়ে কেস করতে পারে এটা এগেনস্টে, আমরা না, সাসপেক্টেড কেস এটা তো, এটা তো এমনি কেঁচো খুঁড়তে সাপ বেরে অটোমেটিক আসবে।
যেহেতু অঞ্জনা দেশের একটি রত্ন,
অঞ্জনা এই দেশ না, পাকিস্তান নাম থেকে উনি ইন্টারন্যাশনাল লেভেলের রত্ন এটা বলে।
পাকিস্তান যেহেতু মামলার জন্য কোনো মানে
অঞ্জনাকে আমাদের সৌদি রুনালা সবাইকে, এদেরকে পাকিস্তান বলে ইন্ডিয়া বলে সবাই মেজার করে কথা বলতো, সম্মান করে কথা বলতো।
সেটাই মামলার জন্য তো আসলে কাউকে দায়িত্ব নেওয়ার কিছু নাই এখানে।
হ্যাঁ, তো এদের এরকম অপমৃত্যুকেও আমরা আশা করবো না।
সানি ভাই, আপনার পুরো নামটা একটু বলে দেন। তা
আমার নাম mahmud sunny, আমি 2010 থেকে কাজ করি। হ্যাঁ, মাঝখানে আমি গ্যাপ দিচ্ছি মিডিয়াতে আমার পার্সোনাল রিজনে, তো দোয়া করেন আমি আবার হয়তো ব্যাক করতেছি ইনশাআল্লাহ ইন ইন্ডাস্ট্রি। আর ব্যাক করবো এইভাবেই যে আসলে ইন্ডাস্ট্রিতে থাকা মানে এটা না শুধু গানই করলাম বা কাজই করে গেলাম, আসলে সাংবাদিক যে এই যে মাধ্যমটা গণমাধ্যম, আমরাও গণমাধ্যম, আমরা তো গান করি, প্রোডাক্ট তৈরি করি, ওটা মানুষের জন্য, আপনারা নিউজ করেন মানুষের জন্য, তো সবাই মিলেমিশে কাজ করবো আর অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবো, এটা স্বাভাবিক, এটাই।
thank you ভাইয়া, thank you.